নমস্কার আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী অখিল ভারত কেন্দ্র মহাসভার রাজ্য সভাপতি ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যখন বলছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সেই সময় পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী বলছেন না আমরা তাদের পাশে থাকব। যারা আমাদের পাশে থাকবে বা আমাদেরকে ভোট দেবে এবং আজকে উনি বলছেন যে ভারতীয় জনতা পার্টিতে মুসলিম বা সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই দেখুন এটা সত্যি কথা যে উনি বিজেপিতে জয়েন করার অনেক আগে থেকেই আর এসেছেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ বা ভারতীয় জনতা পার্টিতে কিন্তু সংখ্যালঘু মোর্চা রয়েছে তবে আমি একটা কথা খুব স্পষ্ট ভাবে বলতে চাই বন্ধু সেটা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গের মাটি এই ভারতবর্ষের মাটি কিন্তু সর্বধর্ম সমন্বয়ের মাটি সারা পৃথিবীকে আমরাই শিখিয়েছি বসুধৈব কুটুম্বকম নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান এই ভারতবর্ষের মাটিতে তবে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এই ভারত তথা বাংলা সত্যনারায়ণ এবং পীর সাহেব এই দুই সংস্কৃতি সম্পৃক্ত হয়ে সত্য পীরের পূজা হয় কাজে এই মাটিতে আমরা সবাই মিলেমিশে একসাথে এতদিন ধরে বসবাস করেছি আগামী দিন কিন্তু আমার বলতে কোনো বাধা নেই যে নানা ভাষা নানা মতের যে সংস্কৃতি সেটা এই ভারতবর্ষেই স্বীকৃতি লাভ করেছে তার কারণ এখানে হিন্দু বা সনাতনীরা সংখ্যাগরিষ্ঠ দেখুন আমি চন্দ্রচূড় গোস্বামী আমি বিশ্বাস করি আমি একজন সনাতনী হিন্দু আমি একজন মুসলমান বা খ্রিস্টানকে ততটাই ভালোবাসি শ্রদ্ধা করি যতটা তারা আমাকে শ্রদ্ধা করেন ভালোবাসেন আমাদের হিন্দু ধর্মকে আমাদের সংস্কৃতিকে আজকে আমি শ্রী নবী হজরত মোহাম্মদকে বা প্রভু যিশুকে ততটাই শ্রদ্ধা করি করব যতটা ওনারা আমাদের শ্রী শ্রীরামকৃষ্ণ ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রী রামচন্দ্র মহাপ্রভু চৈতন্য তাদেরকে শ্রদ্ধা করবেন আজকে আমার কাছে পবিত্র বা বাইবেল ওনাদের কাছে আমার রামায়ণ আমার মহাভারত শ্রদ্ধার তো দেখুন প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা সংস্কৃতি এটা বলার অধিকার রয়েছে যে আমরা যেমন ছোটরা বাচ্চারা বলি বলে যে আমার বাবা সব থেকে ভালো সব থেকে মহান এটা নিশ্চয়ই সবাই বলতে পারে কিন্তু তারপরে কেউ যখন বলে যে আমার বাবাই একমাত্র ভালো বাকি প্রত্যেকের বাবা লঙ্কট বাবা তাদের বাবারা খারাপ নেকি ফেক সমস্যাটা কিন্তু সেখান থেকেই তো বাবাকে যদি ধর্ম দিয়ে বা আমাদের সংস্কৃতি বা মাঝাব দিয়ে যদি রেসপ্রেস করা হয় তাহলে প্রথমে মৌলবাদ তারপরে সাম্প্রদায়িকতা এবং তারপরে তো রক্তক্ষই একটি পরিস্থিতি তৈরি হয় যেটা ভারতবর্ষের মাটিতে কোনোভাবেই অভিপ্রেত নয় আবারও বলছি আমাদের ভারতবর্ষের মাটি আমরা সব সময় বসুধৈব কুটুম্বতমে বিশ্বাসী এবং আজকে যখন তৃতীয় পানিপথের যুদ্ধ হচ্ছিল যখন ওই লুটেরা আফগানরা আমাদের ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতি আমাদের নারীদের ছুটির মানুষকে হত্যা করেছে তখন এই মাটিরই কিন্তু ওই আহমদ শাহ আব্দালিকে রুখে দেওয়ার জন্য সেই যুদ্ধে কিন্তু প্রাণ হারিয়েছেন ইব্রাহিম খা গার্দি তো আমরা গার্দির পক্ষে রয়েছি আমরা আহমদ শাহ আবদালির পক্ষে নেই সে ব্লাড ডোনেশন ক্যাম্প করলে আমরা কখনোই বলতে পারবো না সেই ব্লাড স্যাম্পল দেখে যে সেই ব্যক্তি বিজেপিকে কে ভোট দেন হিন্দু মহাসভাকে দেন নাকি তিনি তৃণমূল কংগ্রেসকে দেন তিনি ধর্মীয় বিশ্বাসে হিন্দু বৌদ্ধ শিখ না আমরা বলতে পারবো না আবারও বলছি হিকে সব ভিন্ন ভিন্ন অন্তরেতে একাঙ্গে রামকৃষ্ণ ঠাকুরকে উদ্ধৃত করে বলতে পারি যে জল পানি এবং ওয়াটারের মধ্যে যেমন কোনো ডিফারেন্স নেই সেরকম যিনি ভগবান তিনি আল্লাহ তিনি গড ভারতবর্ষের মাটি এই শিক্ষাই সবাইকে দিয়ে এসছে এবং এই ভারতের মাটিতে সবাইকে আমাদেরকে যদি একসাথে থাকতে হয় ভারতের মাটিতে থাকতে হলে এই সংস্কৃতিকেই মেনে নিতে হবে জয় হিন্দ জয় ভারত